নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা একান্ন, নবমী রাত্রি এগারোটা বত্রিশ, পুনর্বসু নক্ষত্র দিবা দশটা দুই, সুকর্মযোগ রাত্রি দশটা চুয়ান্ন, বালবকরণ দিবা এগারোটা সাতান্ন গতে কৈলবকরণ, রাত্রি এগারোটা বত্রিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুন ফাঁকা, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র এবং মঙ্গল। চন্দ্র চন্দ্র অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে মঙ্গলের সঙ্গে, কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি, রাহু, রবি, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে নবম স্থানে চন্দ্র এবং মঙ্গলের একত্রে অবস্থান তাদের জীবনে শুভ প্রেমযোগ উৎপন্ন হবে, প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি জীবনে বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক করতে পারে। বন্ধু বান্ধব থেকে আপনাকে বিশেষ দূরে থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা থাকবে। তবে আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের নানা দিক থেকে কিছুটা দুর্যোগ আসতে পারে। একদিক থেকে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সেদিক দিয়ে দুর্যোগ থাকতে পারে। এছাড়াও সন্তানের মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পাবে, সেদিক দিয়েও আমি আপনাকে খুব সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেষ্ট থাকতে হবে। আর বিদ্যাক্ষেত্রে আপনার যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। তবে কোনো কোনো ক্ষেত্রে আপনার বিদ্যায় কিছুটা চাপ বা অস্থিরতা অনুভব করবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে লটারি জেতার কিছুটা হলেও সুযোগ পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six four seven eight, one six four seven eight, one six four seven eight. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সমৃদ্ধির জোয়ার আছে এবং আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনের সাফল্য আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয় উন্নতির সুযোগ অবশ্যই রয়েছে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সম্মানহানির কিছুটা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধানে থাকবেন। আকস্মিক পেটের সমস্যা, শরীর গরমের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুশ্চিন্তা দিতে ভুলবেন না। আর আজকের দিনে আপনি রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে যে কোনো কাজে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ছয়ই আজ অর্থাৎ ছয়ই এপ্রিল তেইশে চৈত্র রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ। নমস্কার, ধন্যবাদ।